নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়ানা শাফিয়ানা হাবিয়ানা মাওলানা মুহাম্মদ ওয়া নবিয়িল উম্মি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে একটি অত্যন্ত জটিল একটি বিষয় নিয়ে আলোচনা করব এবং বিষয়টি অত্যন্ত সৃষ্টি রহস্যমূলক একটি বিষয় এবং সৃষ্টি এবং স্রষ্টা সম্পর্কিত একটি বিষয় এবং অত্যন্ত নিগূঢ় এবং গভীর তাত্ত্বিক একটি বিষয় যা সকলেরই জানা দরকার। যারা এলমে তাসাউফের লোক, এলমে লাদুনির লোক, এলমে তরিকত, হকিকত, মারেফত এবং শরীয়ত যে যে নিয়ম বা যে তরিকাতেই আছেন বা যে সিলসিলাতে আছেন সকলের জন্যই প্রয়োজন এবং হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান তথা মানব জাতির জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করলে এর থেকে অনেক বিরল তত্ত্ব, তথ্য, দর্শন এবং সৃষ্টি রহস্য সম্পর্কে এবং পরম স্রষ্টার পরম রহস্য সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ বিষয় এবং অনেক মাল মশলা সম্পর্কিত সম্পর্কে আপনারা অবগত হতে পারবেন। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজকের আলোচ্য বিষয় হলো, যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে, বরং মানব দেহ ভাণ্ডে যা বিশ্ব ব্রহ্মাণ্ডে আছে তা মানব ভাণ্ডে আছে, বরং আরও একটি বিষয় বেশি আছে। এবং সেই বিষয়টি কি? তাহলে এই বিষয়টার উপরে আমরা আলোচনা করব। হয়তো ভিডিওটি একটু বড় হতে পারে, তবুও আপনারা না টেনে আপনার ভিডিওটি অত্যন্ত মনোযোগ সঙ্গে শ্রবণ করবেন। যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে মানব ভাণ্ডে, এবং মানব ভাণ্ডে তার চেয়ে একটি বিষয় আরও বেশি আছে। এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব বিশ্ব ব্রহ্মাণ্ডে কী আছে। আমরা বিশ্ব ব্রহ্মাণ্ডে কী আছে এ সম্পর্কে আমরা কম বেশি সকলেই জানি। তার আগে আমি একটা কথা বলে নেই, সেটা হলো এই যে মহান রাব্বুল আলামিন বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন এবং সৃষ্টির আদিতে তিনি প্রথমে একজন শক্তি সত্তারূপে বিরাজমান ছিলেন সারা বিশ্ব ব্রহ্মাণ্ড ব্যাপী। এরপরে তার তার শক্তি তরঙ্গের সৃষ্টি করেন এবং তরঙ্গ ঘাতে এক মহামহিম এটা নূর সৃষ্টি হয়। সেই নূরকে মন্থন করে আরেকটি নূরকে সৃষ্টি করেন, তার নাম দেওয়া হয় নূরে মোহাম্মদ, বলেন সুবহানাল্লাহ। সেই নূরে মোহাম্মদকে আবার ভেঙে তার থেকে এই বিশ্ব সৃষ্টির সূচনা ঘটান। অর্থাৎ ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এবং নিউট্রনটা পরে আসে ইলেকট্রন এবং প্রোটন, এই দুটি মিলে হয় প্রথম বস্তুকণা হাইড্রোজেন গ্যাস। এবং আমরা যদি বিশ্ব ব্রহ্মাণ্ডের দিকে তাকাই তাহলে আমরা হাইড্রোজেন গ্যাসের বলয় ছাড়া কিছু দেখতে পাবো না, আর বস্তু জগৎ ছাড়া আর কিছু দেখতে পাবো না। অর্থাৎ সমস্ত কিছু সৃষ্টি হয়েছে আব, আতস, খাক, বাত, নূর, এই পাক পাঞ্জাতন দিয়ে, একে যে পাক পাঞ্জাতন বলা হয়। তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ডে কি আছে? আব আছে, অর্থাৎ পানি আছে, আব আতস আছে, আগুন আছে। আকাশে যে তাকিবে তাকিয়ে দেখবেন যে লক্ষ লক্ষ কোটি কোটি তারকা জ্বলতেছে, মিটমিট করে জ্বলতেছে। এটা হলো কি? এটাকে বলা হয় নক্ষত্র, অর্থাৎ হাইড্রোজেন গ্যাসের বলয়। কোটি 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 হাইড্রোজেন গ্যাসের বলয় রয়েছে এবং সদা জ্বলন্ত। তাহলে আমরা লক্ষ্য করি যে প্রথমে হচ্ছে আব মানে পানি, আতস মানে আগুন, খাক মাটি, বাত বাতাস, আছে নূর। এরপরে আছে অন্ধকার, অন্ধকার ব্ল্যাক হোল আছে এবং অসংখ্য বস্তুকণা আছে, অসংখ্য একে বলা হয় পাথর রয়েছে, বড় বড় পাথর রয়েছে। মনে করেন যে একশো টন, দুইশো টন, পাঁচশো টন, হাজার টন পাথর রয়েছে, যেগুলো আবর্তন বিবর্তন খাচ্ছে। এবং আমরা বিশ্ব ব্রহ্মাণ্ডের দেখতে পাই সেখানে আছে আগুনের ফুলঝুরি আর আছে বস্তুকণা। বস্তুকণা বলতে যে সমস্ত গ্রহ আমরা দেখতে পাই, অর্থাৎ মাটির মতো, অর্থাৎ বস্তু জগৎ রয়েছে, অসংখ্য বস্তু জগৎ রয়েছে। যে সমস্ত তারকা মিটমিট করে জ্বলছে না, অর্থাৎ স্থির, এগুলা হলো গ্রহ। আর যেগুলা মিটমিট করে জ্বলছে একে বলা হয় নক্ষত্র। নক্ষত্রগুলো কি? হাইড্রোজেন গ্যাসের বলয়, মহাবলয়। আমাদের সূর্যের মতো কোটি কোটি সূর্য রয়েছে এবং কোটি কোটি সূর্য নিয়ে একটা ছায়াপথ গঠিত হয়েছে, এরকম লক্ষ লক্ষ কোটি কোটি ছায়াপথ রয়েছে। তাহলে আমরা বাইরে দেখতে পাই যে আ বাতাস, খাক, বাত, নূর, এই পাঁচটি উপাদান রয়েছে। এবং আমি আপনাদের যে কথাই বলতে চাই সেটি হলো যে আমাদের এই যে মানব ভাণ্ড, এই মানব ভাণ্ডের ভিতরে এই পাঁচটি উপাদান রয়েছে। বাহিরে রয়েছে ছড়ানো এবং মানব দেহের ভিতরে রয়েছে জড়ানো, অর্থাৎ সূক্ষাতি সূক্ষ্মরূপে মানব দেহের মধ্যে রয়েছে, আর ব্যাপক এবং বিস্তৃত রূপে বিশ্ব ব্রহ্মাণ্ডব্যাপী রয়েছে। কিন্তু একই উপাদান, প্রতিটি উপাদানই মানব দেহের মধ্যে রয়েছে। এবং এই মানব দেহের ভিতরে আ বাতাস, খাক, বাত, নূর এই সবগুলাই রয়েছে। অন্ধকার, ধন্ধকার, কুহাকার, নিরাকার, আকার, সাকার সবই রয়েছে। বাহিরেও অন্ধকার, ধন্ধকার, কুহাকার, নিরাকার, আকার আকার রয়েছে, কিন্তু সাকার নাই। কিন্তু মানব দেহের ভিতরে সাকার রয়েছে এবং মানব দেহের ভিতরে অতীন্দ্রিয় সত্তা রয়েছে, তাকে বলা হয় মাইন্ড বা মন।
তো সুতরাং আমরা বাহির জগৎ নিয়ে যদি বেশি মাতামাতি না করি, আমরা যেখানে যে বৈজ্ঞানিকগণ তারা বাহিরের জগৎ নিয়ে অনেক ব্যস্ত আছে এবং তারা বাহিরের চক্ষু নিয়ে ব্যস্ত আছে, অন্তর্চক্ষুর কোনো খবর নাই, বাহিরের চক্ষু। এবং এদেরকে বলা হয় যারা বাহির চক্ষুর যারা পায়রবি করে, যারা বাহিরের চক্ষুর পায়রবি করে তাদেরকেই দজ্জাল বলা হয়। কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমাদের আদম আলাইহিস সালামকে অন্তর্চক্ষু দান করেছিলেন, আর বিবি হাওয়া বিবিকে অন্তর্চক্ষু দান করেছিলেন। আমাদের আমরা যারা মানুষ, সত্যিকার মানুষ হতে চাই তাদেরকে অন্তর্চক্ষু, কারণ আমাদের অন্তর্জগতেই প্রবেশ করতে হবে। আপনি মৃত্যুর পরে কোথায় যাবেন? আপনার বাহিরের জগতে আপনি যাবেন না, মৃত্যুর জগতে আপনার অন্তর্জগতে যেতে হবে, অর্থাৎ পর্দার অন্তরালের জগৎ, বরজখে যেতে হবে। বরজখ মানে পর্দার অন্তরালের, বর মানে অন্তরাল, জগ মানে গর্ত, দেহ গিয়ে একটা গর্ত পড়বে, বর মানে পর্দার অন্তরালে রুহানি দেহটা চলে যাবে এবং এই বাহ্যিক চর্মচক্ষু বিলীন হয়ে যাবে, বাহ্যিক চর্মচক্ষু বিনাশ হয়ে যাবে, লয় হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে এবং বাহ্যিক দেহটাও লয় হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, বিনাশ হয়ে যাবে, যাকে ফানা বলা হয়। তো সুতরাং আমাদের বাইরের এই দেহ অবয়বের অত বেশি গুরুত্ব যতটুকুন আমরা গুরুত্ব দিয়ে থাকি, তার চেয়ে হাজার হাজার লক্ষ লক্ষ গুণ বেশি গুরুত্ব দিতে হবে আমাদের অন্তর্চক্ষু এবং আমাদের দেহের ভিতরে যে আরেকটি রুহানি দেহ আছে সেই দেহটার ভিতরে বেশি গুরুত্ব দিতে হবে। সুতরাং আমি যে কথাই বলতে চাচ্ছি সেটা হলো যে ব্রহ্মাণ্ডে যা কিছু আছে সবই আছে এই মানব ভাণ্ডে, বরং এই মানব ভাণ্ডের ভিতরে একটি জিনিস বেশি আছে যাহা বিশ্ব ব্রহ্মাণ্ডে নাই, সেটা কি বলা হয়? সেগুলো সাকার দেহ, তাকে বলা হয় রুহানি দেহ, তাকে কি বলা হয়? মাইন্ড বা মন, অতীন্দ্রিয় সত্তা। বলেন সুবহানাল্লাহ। সুতরাং বিশ্ব ব্রহ্মাণ্ডের চাইতে একজন মানুষ বড়, বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমি আপনাদেরকে কোনো ঝুট কথা বলবো না, আমি আপনাদেরকে কোনো একটি কথাও অতিরঞ্জিত আমি বলবো না, যা আপনাদের জন্য বা সকলের জন্য অত্যন্ত প্রয়োজন। সে প্রয়োজনীয় কিছু তত্ত্ব, তথ্য, দর্শন এবং উপাত্ত আপনাদের সামনে উপস্থাপন করব, যেন আপনারা এর থেকে অনেক উপকৃত হতে পারেন। তাহলে আমরা যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে এই মানব ভাণ্ডে, এবং বরং মানব ভাণ্ডে তার চেয়েও একটি বিষয় বেশি আছে, সেটা কি বলা হয়? সেটাকে বলা হয় রুহ, রুহানি দেহ, তাকে বলা হয় মাইন্ড বা মন, যে অতীন্দ্রিয় সত্তা, যার গতি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে বেশি গতিসম্পন্ন যদি কোনো কিছু থেকে থাকে তা হলো মাইন্ড বা মন। সুতরাং সেই সেই সবচেয়ে গতিসম্পন্ন সেই সত্তা মানব দেহের ভিতরে আছে। সুতরাং মানুষের চেয়ে বড় আর কিছু নাই, নয় কিছু মহিয়ান। শোন, বিশ্ব ব্রহ্মাণ্ডকে যদি আপনি একটা পাল্লায় দাঁড় করান আর একটা মানুষকে যদি, যিনি অন্তঃচক্ষু অর্জন করেছেন এবং যিনি সেই কি বলে রুহানি দেহ লাভ করেছেন, তাকে যদি এক পাল্লায় দাঁড় করান তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ডের তুলনায় ওই মানুষটি বেশি ভারী হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ, বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। সুতরাং মহান রাব্বুল আলামিনের কাছে বিশ্ব ব্রহ্মাণ্ডের তুলনায় ওই ব্যক্তি শ্রেষ্ঠ যিনি রুহানিয়াতকে হাসিল করেছেন, যিনি তার নূরকে হাসিল করেছেন, যিনি সেই তার মাইন্ডকে অর্জন করেছেন, যিনি অতীন্দ্রিয় সত্তাকে অর্জন করেছেন, যার অন্তর্চক্ষু খুলে গেছে এবং যার মনের চক্ষু খুলে গেছে, ওই ব্যক্তি শ্রেষ্ঠ এই সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত সৃষ্টির তুলনায়, বলুন সুবহানাল্লাহ। সুতরাং যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে মানব ভাণ্ডে, বরং একটি বিষয় বেশি আছে, তার নাম হলো রুহ, রুহানি দেহ, অর্থাৎ মাইন্ড বা মন। এই অতীন্দ্রিয় সত্তার কারণে যে যার প্রাণ থাকলে প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হয় না। সুতরাং অন্যান্য প্রাণীর ভিতরে প্রাণ আছে, কিন্তু মানুষের ভিতরে প্রাণও আছে, আত্মাও আছে এবং মনও আছে, বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই মনকে অর্জন করতে হবে, মনকে মনকে ধরতে হবে এবং এই মনের চক্ষুকে উন্মোচিত করতে হবে, অন্তর্চক্ষুকে উন্মোচিত করতে হবে। তাহলে কি হবে? এই অন্তর্চক্ষুর মাধ্যমে আমি সারা বিশ্ব ব্রহ্মাণ্ডকে অবলোকন করতে পারবো এবং অদৃশ্য জগতের সমস্ত রহস্যকে আমি হইতে অবগত হতে পারবো, জান্নাত জাহান্নাম ইত্যাদি সম্পর্কে আমি অবগত হইতে পারবো এবং অদৃশ্য জগতের সকল গোপন তত্ত্ব রহস্য সম্পর্কে আমি অবগত হইতে পারবো। সুতরাং ওই একটি মানুষ বিশ্ব ব্রহ্মাণ্ডের চাইতে বেশি গুরুত্বপূর্ণ এবং বেশি মূল্যবান হয়ে যায়, বলুন সুবহানাল্লাহ। তো সুতরাং আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এই কথাই বলতে চাচ্ছি, আজকের আলোচনার মাধ্যমে আমি এই কথাই বলতে চাচ্ছি যে একজন মানুষ যিনি অতীন্দ্রিয় সত্তাকে অর্জন করছেন, বিশ্ব ব্রহ্মাণ্ডে যা আছে সমস্ত উপাদান মানব দেহের ভিতরে আছে সূক্ষ্মাতি সূক্ষ্মরূপে, বরং একটি জিনিস বেশি আছে মানব দেহের ভিতরে, সেটা হলো অতীন্দ্রিয় সত্তা, মাইন্ড বা মন। এবং এই মন অন্যান্য প্রাণীর ভিতরে প্রাণ আছে কিন্তু মনের অস্তিত্ব নাই, কিন্তু মানুষের ভিতরে মনের অস্তিত্ব আছে। সুতরাং এই মনের কারণে মানুষ আশরাফুল মাখলুকাত সর্বশ্রেষ্ঠ, এবং যার অন্তর চক্ষু উন্মোচিত হয়েছে, যার মনের চক্ষু উন্মোচিত হয়েছে, সে শ্রেষ্ঠ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের তুলনায়। সুতরাং একজন মানুষ অত্যন্ত মূল্যবান এবং সবচেয়ে মূল্যবান এবং সবচেয়ে ভারী এবং সবচেয়ে ওয়েটফুল সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের তুলনায়। আমি এই কথাটি আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি। সুতরাং বিশ্ব ব্রহ্মাণ্ডের তুলনায় বিশ্ব ব্রহ্মাণ্ডের দিকে তাকা তাকিয়ে লাভ নেই। আপনি সেই কি বলে ছায়াপথ, গ্যালাক্সি, সৌরজগৎ আপনি ঘুরে আসেন, দেখবেন আব বাতাস খাকবাত এবং নূর ছাড়া আর কিছু দেখতে পারবেন না। ওই আব বাতাসকে দেখতে পারবেন, আতস এই আগুনকে দেখতে পাবেন, সেই মাটিকে অর্থাৎ বিভিন্ন গ্রহকে দেখতে পারবেন, আব আতস খাক বাত নূর পানিকে দেখতে পারবেন এবং নূরকে দেখতে পারবেন।
এবং আব হলো পানি, আতশ হলো আগুন, খাক হলো মাটি, বাত হলো বাতাস, নূর হলো আলো। আর কি দেখতে পারবেন? ব্ল্যাক হোল, অন্ধকার এবং অন্ধকার, যা আমাদের দেহের ভিতরে সবই আছে। ব্ল্যাক হোল আছে, আমাদের দেহের ভিতরে ব্ল্যাক হোল আছে, আমাদের দেহের ভিতরে নূর আছে, আমাদের দেহের ভিতরে মাটি আছে, আমাদের দেহের ভিতরে পানি আছে, আমাদের দেহের ভিতরে সকলই আছে, বাতাস আছে, সব কিছুই আছে। বাইরে যা আছে মানব দেহের ভিতরে তা আছে, বরং মানব দেহের ভিতরে বাইরে যা নাই মানব দেহের ভিতরে তা আছে। তাহলে কে বড় হলো? আপনাদের কাছে আমার প্রশ্ন। সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের তুলনায় একজন মানুষ বড় হয়ে যায় যখন সে তার অন্তঃচক্ষু উন্মোচিত করে, যখন তার সেই মনকে সে লাভ করে এবং মনের সঙ্গে তার বোঝাপড়া জানা জানা চেনা জানা হয়ে যায়, তখন ওই মানুষটি বিশ্ব ব্রহ্মাণ্ডের তুলনায় সে বড় হয়ে যায়। সুতরাং বিশ্ব ব্রহ্মাণ্ডের দিকে তাকিয়ে লাভ নেই, আপনি সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে ঘুরে বেড়ায় কোনো লাভ নেই। এই বৈজ্ঞানিকগণ তারা সেই সৌরজগতের বিভিন্ন গ্রহ উপগ্রহে ঘুরে বেড়াচ্ছেন, তারপরে প্রাণীর সন্ধান করছেন, তারপরে হয়তো এই সৌরজগতের বাইরে ছায়াপথ, গ্যালাক্সি ইত্যাদিতে তারা যাওয়ার জন্য চেষ্টা করছেন। কিন্তু মহান রাব্বুল আলামিন পাক কোরআন ঘোষণা করেছেন যে তোমরা ঘুরে বেড়াও, আমার সৃষ্টির সীমানা পৌঁছতে পারবে না, তোমার দৃষ্টি বারবার তোমার দিকে ফিরে আসতে থাকবে, তুমি আমার সীমা সীমানাকে অতিক্রম করতে পারবে না, কিছুতেই অতিক্রম করতে পারবে না। সুতরাং আমরা বাহ্যিকভাবে যদি আলোর গতি সম্পন্ন হয়ে যায় তবু আল্লাহর সৃষ্টি দেখে শেষ করা যাবে না, কারণ বাইরে হলো সরানো অনন্ত অসীম, যার সীমা পরিসীমা নেই, এবং সেটা আমরা একমাত্র এই বাহ্যিক চর্মচক্ষুতে আমরা দেখে শেষ করতে পারবো না। এবং সেটাকে জানতে হলে, চিনতে হলে, বুঝতে হলে আমাদের অন্তর্চক্ষু অবশ্যই উন্মোচিত করতে হবে। সুতরাং আমি আজকে আপনাদের যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করলাম সেটা হলো, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে এই মানব ভাণ্ডে, বরং মানব ভাণ্ডে আরও একটি বিষয় বেশি আছে, সেটা সেই অতীন্দ্রিয় সত্তা, মাইন্ড বা মন এবং রুহানি দেহ। যে রুহানি দেহ দেহ তে আসার জন্য, সেই সাকার দেহে আসার জন্য স্বয়ং সৃষ্টিকর্তা তিনি নিজেই সেই আদিতে, সেই সৃষ্টির আদি থেকে শুরু করে অন্ধকার ধন্ধকার কুহাকার নিরাকার এবং এই আকারে তিনি এসেছেন। অর্থাৎ একটি কথা আছে এলমে লাদুনিতে, একটি কথা আছে এলমে হকিকতে একটি কথা আছে, সেটা হলো যে রূপ বাড়ায় দেশ বাড়ায় গিয়েছেন এই দয়াময়। তিনি কি বাহিরে নিরাকারের থাকেন, সে আকাশ ছাড়া চলে না সে। অর্থাৎ তিনি সেই মানবের ভিতর দিয়েই তার গুণ এবং জ্ঞানের প্রকাশ ঘটিয়ে চলেছেন। অলিয়া উলিয়া, দরবেশ, কহুজ, কুতুব, আম্বিয়া, নবী, রসুল, তাদের ভিতর দিয়ে, তারা তো মানুষ, এই মানব দেহের ভিতর দিয়েই বরং স্বয়ং স্রষ্টা তিনি নিজেই তিনি লীলা করে চলেছেন, খেলা করে চলেছেন। বাইরে হয়তো মানব দেহ, কিন্তু ভিতরে সেই মহা জ্যোতির্ময় সত্তা তিনি এই পৃথিবীতে এই মানব আকৃতিতে আকৃতির মধ্যে এসে তিনি লীলা করে যাচ্ছেন এবং তিনি তার কর্মকাণ্ড ঘটিয়ে যাচ্ছেন, তার গুণ এবং জ্ঞানের প্রকাশ ঘটিয়ে যাচ্ছেন। বলছেন আল্লাহ।
সুতরাং সবার সবার উপরে মানুষত্ব তার উপরে নাই। সুতরাং এই সেই কবির কথাটি অবশ্যই আমাদেরকে অত্যন্ত গ্রহণযোগ্য বলে মনে করতে হবে। তো সুতরাং আমি আপনাদেরকে এই মর্মে আহ্বান জানাবো যে বাহিরের দিকে নয়, বরং আপনি অন্তর্জগতের অনুসন্ধান করুন, আপনার দেহের ভিতরের জগতের অনুসন্ধান করুন, তাহলে দেখতে পাবেন সে আপনার সেই অজানা সে রহস্য আপনার কাছে উন্মোচিত হয়ে যাবে এবং আপনি সৃষ্টির রহস্য সম্পর্কে আপনি অবগত হতে পারবেন এবং আপনার অন্তরের সকল ধোকা, সকল সেই আপনার রহস্য আপনার কাছে উন্মোচিত হয়ে যাবে, আপনার চোখের ধোকা দূর হয়ে যাবে এবং আপনার সত্য দিব্য সত্যের মুখোমুখি আপনি হবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।